দর্শক আসসালামু আলাইকুম। গততে এই শশার জমির দুইটি ভিডিও এর আগে আপনাদের সাথে উপস্থাপন করেছি। আজকে এই শশার জমির বয়স বর্তমান পঁয়ষট্টি থেকে সত্তর দিন। আমরা আজকে এই যে কৃষক ভাই আছে মিজানুর ভাই, ওনার কাছ থেকে জানবো যে উনি পঁয়ষট্টি থেকে সত্তর দিনে কত মণ শশা বিক্রি করেছে, কত টাকা ওনার এখান থেকে লাভ হয়েছে, এই বিস্তারিত তথ্যগুলো কিন্তু আজকে আমরা মিজানুর ভাইয়ের কাছ থেকে জানবো। তাহলে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মিজানুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। মিজানুর ভাই, আজকে আমরা শেষ পর্যায়ে এসেছি আপনার শশার জমিতে। এর আগেও আমরা দুইটি ভিডিও আপনার দ্বারাই করছি।
হ্যাঁ,
এখন আজকের বর্তমান যে শশা গাছের বয়স, এই গাছের বয়স কতদিন?
পঁয়ষট্টি দিন চলতেছে।
আচ্ছা, পঁয়ষট্টি দিন চলতেছে। তারপরে কিন্তু আমরা নিচের দিকে কিন্তু প্রচুর পরিমাণে শশা দেখতে পাচ্ছি এবং গাছের যে উপরে যে পাতাগুলো বা ডগাগুলো, ওখানে আমরা এখনো অনেক জালি দেখতে পাচ্ছি এবং গাছ অনেক আপনার সুস্থ সবল আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে সময়।
এখন আপনি এখানে কত শতাংশ জমিতে শশা চাষ করছেন?
এটা পঞ্চাশ শতাংশ জমিতে। বারো মাসে যেটা হলো জিপি চব্বিশ পঁচিশ।
আচ্ছা, এখন আমরা জানি যে শশা কিন্তু মোটামুটি ষাট পঁয়ষট্টি দিনে কিন্তু গাছ শেষ হয়ে যায়, কিন্তু আপনার এখানে এখন পর্যন্ত যে গাছের পজিশন বা যে পরিমাণ শশা ধরে আছে তাতে আপনার কি মনে হচ্ছে?
না মাশাল্লাহ, আমি এর আগে বহুত শশা করছি, এত শশা তোলা যায়নি, এতদিন দীর্ঘদিন ধরে শশা তোলা যায়নি।
আচ্ছা, এই গাছ আরো কতদিন থাকতে পারে এরকম যে পজিশন আছে গাছের?
আরো পজিশন আছে প্রায় পঁচিশ তিরিশ দিন থাকবেই।
থাকবেই। তার মানে আপনার শশা দেখা যাচ্ছে এটা তিন মাসের মতো থাকতেছে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, এই পঞ্চাশ শতাংশ জমি থেকে এত মণ শশা এ পর্যন্ত সংগ্রহ করছেন?
একশো পঁচপান্ন মন শশা বিক্রি করতে।
একশো পঁচপান্ন মণ। আর বাজারে বাজার দামটা কেমন পাচ্ছেন?
বাজার বাজারে একটু আনা ইয়া হচ্ছে, মনে করেন যে চালানে শশা শিখছে তো এই কারণে।
হুম,
তা পয়লা বেচলাম আঠারোশো টাকা, ষোলোশো টাকা, বেচতে বেচতে এখন প্রায় আটশো নয়শো টাকা বাজার আছে।
এই যে একশো পঁচপান্ন মণ শশা আপনি সংগ্রহ করছেন, করার পরে এতদিন পর্যন্ত কত টাকা বিক্রি হয়েছে?
এক লক্ষ উনসত্তর হাজার টাকা বেচা গেছে।
আচ্ছা, আরো আপনি বলেন যে যে পরিমাণে এখনো শশা ধরে আছে, আরো আনুমানিক কত মণ শশা এখান থেকে সংগ্রহ করা যেতে পারে?
তাও তো এখনো মনে করেন প্রায় একাশশো মন শশা আশা করা যায় কি।
আচ্ছা, এক
এই তো প্রায় তিরিশ চল্লিশ মন মনে করেন যে হয়েই আছে শশা।
আচ্ছা, তাহলে যদি আরো একশো মণ হয় তাহলে আপনি আরো কীরকম টাকা বিক্রি করতে পারেন এখান থেকে?
পাঁচশো টাকা ধরো যদি পাই তাও তো মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার এইদিকে আপনি বিক্রি করছেন এক
আপনি এক লাখ উনসত্তর হাজার টাকা।
তাহলে প্রায় আড়াই লক্ষ টাকার মতন আপনি এখান থেকে বিক্রি করবেন। আর এই শশাগুলো যে আপনি বাজারে বিক্রি করতেছেন, বাজারে ক্রেতাদের আকর্ষণ কেমন এই শশার উপরে?
অন্য অন্য শশার চাইতে আকর্ষণ বেশি। আজকেই তো দেখেন বাইকে ওই শশা মনে করেন যে বেচলো সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা, আমি বেচলাম সাড়ে সাতশো টাকা।
হুম হুম। আচ্ছা, তাহলে দর্শক আপনারা শশার আকার আকৃতিগুলো দেখতে পাচ্ছেন এবং রংটাও কিন্তু গাঢ় সবুজ রঙের। এর কারণে কিন্তু বাজারে এই শশার চাহিদা এবং বেশি এবং বাজার দরটা কিন্তু মিজান ভাই ভালো পাচ্ছে। যদি এক হাজার টাকা মন থাকতো, আশা করা যায় মিজান ভাই এই জমি থেকে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা শুধু শশাই বিক্রি করতো। আর সর্বশেষে আমরা মিজান ভাইয়ের কাছ থেকে জানবো, মিজান ভাই আপনি যদি ভবিষ্যতে শশা চাষাবাদ করেন বা কোনো উদ্যোক্তা যদি শশা চাষাবাদ করতে চায়, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন যে এই জাতগুলো কি চাষাবাদ করা যাবে?
হ্যাঁ, আমি তো অনেক কৃষককে আমি পরামর্শ দিচ্ছি, হ্যাঁ ফোন দেয়, আমি বলি যে এটা কি বাস্তব কি না অবাস্তব।
হুম
আমি বলি যে কৃষক যে ভাই আপনিও একটা কৃষক, আমার একটা কৃষক, হ্যাঁ আপনারা যদি বিশ্বাসে যদি না আসে আমার জমিতে আসেন, অনেক জমিতেও আসছে, আসে দেখে যে হ্যাঁ বাস্তবে।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এখন আপনি সর্বশেষে বলেন যে এই শশার রোগ বালাই কেমন?
রোগ বালাই খুব কম, আমি ছত্রাকনাশক খুব কম ব্যবহার করেছি।
খুব কম। আপনার হচ্ছে যে মাকড় লাগে, যে মাকড় লাগে।
মাকড়ের ওষুধটা আপনি মনে করেন যে যখন গাছের জাংলা ওটার আগে আনা যা দিছি, এখন খুবই কম।
হুম।
আর ফাঁদ তৈরি করছি আপনার ওই যে হলুদ স্টিকার, আপনার হলো যে ফেরন ফাঁদ বয়ামের মধ্যে এগুলো দিছি।
জি।
আমি এখনো ফল ছিদ্র করার কোনো ঔষধ দিইনি।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু এই শশার সকল ধরনের বৈশিষ্ট্যগুলো জানলেন এবং এই শশার ফলন কেমন সেটাও কিন্তু সরাসরি কৃষক ভাই যে মিজানুর ভাই আছে উনি কিন্তু আপনাদের বলল। আমি মনে করি যে আপনারা যারা শীতকালে অথবা শীতকাল ব্যতীত বারো মাসি শশা চাষাবাদ করেন তাদের জন্য কিন্তু সেরা জাত হতে পারে শীতকালীন শশা germplasm এগ্রি বিজনেস লিমিটেডের জিপি জিরো জিরো ওয়ান। এবং বারো মাসি শশার কথা যদি ভাবেন সেক্ষেত্রে germplasm এগ্রি বিজনেস লিমিটেডের বারো মাসি শশা জিপি চব্বিশ পঁচিশ এই জাতটি কিন্তু আপনারা নিঃসন্দেহে চাষাবাদ করতে পারেন। এবং এই জাতের যে বৈশিষ্ট্য, বাজার দর এবং বাজারে চাহিদা সবগুলো বিষয়গুলো কিন্তু আমরা আজকে মিজানুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। আশা করি এতে আপনারা যারা শশা চাষি আছেন তাদের জন্য অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।